আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখার সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। গতকাল আট আট নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি আমার মা জননীর প্রথম ইসালে সোয়াব মাহফিল আছিল। এই উপলক্ষে আমরা পবিত্র কোরআন খতম, মিলাদ শরীফ, জিকির আজকার, দোয়া এবং সিন্নির আয়োজন করা হয়েছিল। কি তাইকা মিলাদ শরীফের অংশ বিশেষ এবং দোয়া দেখিলকা। যারা এই মায়ের প্রথম ইসালে সব অনুষ্ঠান শরিক হয়েছেন সকলকে আমরার পক্ষ থেকে অসংখ্য শুক্রিয়া এবং মোবারকবাদ জানাই। আর দোয়া পরিচালনা করছেন হজরতুল আল্লাম হজরত মৌলানা শাহ হাবিবুর রহমান যুক্তিবাদী হুজুর হরফে মুর্শিদ আহমদ হুজুর, তাই দোয়া করছেন। তাই আমরা লগে খুবই ভালো একটা তাল্লুকাত। তো শুনিলকা মিলাদ শরীফ এবং দোয়া।
اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد يا رسول الله، محمد يا حبيب الله، شفاعة محمد يا نبي الله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع المصطفى ومحمد. ولما تم من عمره صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة.
সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আমরা এলাকার সর্বস্তরের মানুষ মায়ায় এই মহতি অনুষ্ঠান আইয়া শরিক হয়েছেন, আমরা সকলটাই শুকর গুজার করি। অধ্যক্ষ আমার মেম্বার চাচা তার মিলাদ শরীফের বাকি অংশ দেখিলকা।
وعلى محمد صلى الله عليه صلى الله على محمد সালাম আলাইকা ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ।
وصلوات الله على أحمد عدة أحرف السطور، أحمد الهادي محمد صاحب الوجه المنير.
سلام عليك
আয় আল্লাহ, দেশে প্রবাসে যারা আছেন প্রত্যেকের তুমি হেফাজত করো। আল্লাহ, আসমানি জমিনে আযাব গজব থেকে আমরা হেফাজত করো। আয় আল্লাহ, আমরা সাফ করলে আমরা যে রাস্তা দেখাইয়া তুই গেছেন, ওই রাস্তার উপরে জীবন যাপন করার তৌফিক।
আমিন।
ভ্রান্ত মতবাদগুলো থেকে আমরা আমরা আওলাদ করে হেফাজত করো। সিরাতে মুস্তাকিমের উপরে আমরা মত পর্যন্ত আমরা বাকি। আমরা দুনিয়া থেকে যাওয়ার বাদে আমরা আওলাদ করে সিরাতে মুস্তাকিমের উপরে। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তারা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি নূরে তারা আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা তো একদিন দুনিয়া ছাড়িয়ে যাইব। আয় আল্লাহ, অনেক মানুষ দুনিয়া আইসলা, এই গ্রামের অনেক মানুষ দুনিয়া ছাড়িয়া গেছে, আমরা একদিন যাইব। ইয়া আল্লাহ, কবরের কোনো সামানা নাই। আল্লাহ, কবরের সামানা তৈরি না করাই আমরা গায়ে সাদা কাপড় আমরা খবর দেশ ডাক দিও না আল্লাহ। মৌতর ঘাট বড় মুসিবতর ঘাট আল্লাহ, এই ঘাট আমরা সাহায্য করো। মৌতর লাগান দানি থাকি আমরা হেফাজত করো। আয় আল্লাহ, মৌতর ফেরেশতা দেখার লগে লগে তোমার হাবিবর দিদার দেখাইয়া কলিমা পড়াইয়া ঈমান আমানের সহিত আল্লাহ এই মুশকিলের ঘাট আমরা কবরের ঘাট থাকলে ফুলসিরাতের ঘাট। ويقينا وقلبا خاشعا ولسانا ذاكرا ورزقا واسعا وحياة طيبة وتوبة نصوحا وتوبة قبل الموت وراحة عند الموت ومغفرة ورحمة بعد الموت والعفو عند الحساب والفوز بالجنة والنجاة. রব্বুল আলামিন জীবনের সমস্ত ভুল ভ্রান্তি আর গুনাহগুলো তোমার দরবারে কবুল করো। আল্লাহ আমরা জীবনের ভুল ভ্রান্তি আর গুনাহ খাতারে মাফ। আয় আল্লাহ, নামায় আমল থেকে গুনার দাগগুলো মুছে। আয় আল্লাহ, গুনার দাগগুলো কলব থেকে মুছে। গুনাহ করতে করতে আমরা কলবের মধ্যে আবরণ হয়ে গেছে কি নেক কাম করতে আমরা ভালো লাগে না আল্লাহ, এই কলবর মরিচারে আল্লাহ তুমি পরিষ্কার করে আমরা রে মাফ করে দাও, আমরা রে ফানা বন্দেগান করে মাফ করে আমরা রে নেক হায়াত দরাজ করে দাও, নেক আমলের তৌফিক দাও। আয় আল্লাহ, জনাব কুতুব আলম নদী সাহেব তান আম্মার ইসালে সওয়াব এই শিন্নির মিলাদ শরীফের এই জিয়াফতের আয়োজন করছে আল্লাহ কবুল ফরমায়। আয় আল্লাহ, তোমার বান্দা এবং তার ভাই সবার পক্ষ থেকে বিশেষ করে তার আম্মা আওলাদ তোর পক্ষ থেকে এগুলোরে কবুল ফরমাও। শিন্নি সালাত রে মিলাদ শরীফ রে কোরআন শরীফ খতম রে দোয়া দুরূদ তওবা ইস্তিগফার তান তারার উদ্দেশ্যে যা কিছু করা হইছে সব কিছুর হাদিয়া হাজার হাজার গুণ বাড়াই অসংখ্য দুরূদ সালাম সহ তোমার হাবিব সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত।
আমিন।